আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত মুহিব্বিন, বর্তমান যুগ হচ্ছে প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে এগিয়ে যাওয়ার সময়। আমরা প্রতি ক্ষেত্রে প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। শিক্ষা দীক্ষা হোক, ব্যবসা বাণিজ্য হোক, রুজি রোজগার, যে যে ক্ষেত্রেই রয়েছে। আর আমরা প্রত্যেকেই চাই জীবনে আমরা সফল হব, উন্নতির দিকে এগিয়ে যাব, সেই চাহাত ভালো, কিন্তু মনে রাখতে হবে আমার চাহাত পূর্ণ করার জন্য অন্যকে কষ্ট দেওয়া না হয়, অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা যেন না হয়, অন্যের উপর জুলুম দিয়ে আমি যেন আমার জীবনকে সুন্দর করার দুঃসাহস না করি, অন্যের ইজ্জতের উপর আক্রমণ করে, অন্যের মাল লুণ্ঠন করে আমি যেন দৌলতমন্দ হওয়ার চেষ্টা না করি। প্রতি ক্ষেত্রে আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমাদের মধ্যে দেশ বিদেশে মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ যে যেখানে যে বিভাগেই কর্ম করছেন, নিজ কর্মের প্রতি, নিজ দায়িত্বের প্রতি বিশেষভাবে খেয়াল রাখবেন এবং নিজেকে সমাজের চোখের সামনে, দেশ ও জাতির সামনে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করবেন। এখানে অনেক ভালো লাগছে আমাদের এক ভাই বড় স্বপ্ন নিয়ে বিজনেস আরম্ভ করেছেন, এই আপনার গঙ্গাপুরী মিষ্টান্ন ভান্ডার, অনেক ভালো লেগেছে। আরও বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য রয়েছে। তো সকলের কাছে আবেদন থাকবে, ব্যবসা বাণিজ্য করুন, কিন্তু সেই ব্যবসা বাণিজ্য যেন সঠিক গাইডলাইন মতো হয়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো ধরনের খিলাফ কানুন না হয়, খেয়াল রাখবেন। লাভ লস সেটা যা ভাগ্যে আছে হবে। সর্বাবস্থায় ব্যবসা সঠিকভাবে চালিয়ে যান। সকলের জন্য দোয়া রইল, যে যেখানে রয়েছেন সঠিক।